ডাইনি বাঘের পিঠে চড়ে সেই দিকেই আসছে।
একে বাঘের পিঠে ওই দুষ্টু ডাইনি!
ডাইনি সেখানে এসে বাঘের পিঠ থেকে নেমে বলে,
মন দিয়ে শোনো টুনি পাখি, আমি পূর্বাভাস পাচ্ছি আজ থেকে 3 দিনের মধ্যেই আমাদের এই সুন্দরবনে ভয়ঙ্কর ঝড় আছড়ে পড়তে চলেছে। তুমি এক্ষুনি জঙ্গলের সকল পাখিকে এই খবর পৌঁছে দাও।
ঠিক আছে প্রকৃতি দেবী, আমি এক্ষুনি সবাইকে খবর দিচ্ছি।
এই কথা বলে টুনি পাখি প্রকৃতি দেবীর কাছ থেকে উড়ে প্রথমে যায় টিয়া পাখির কাছে।
টিয়া, প্রকৃতি দেবী পূর্বাভাস পেয়েছেন আমাদের জঙ্গলে 3 দিনের মধ্যে এক ভয়ানক ঝড় ধেয়ে আসছে। তুমি তোমার বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো।
কি বলছো কি টুনি পাখি? ঠিক আছে, আমি আমার বাচ্চাদের নিয়ে বাসাতেই থাকবো, ঝড় থামলে তবেই বেরোবো।
এখন আমি চললাম টিয়া, এই খবরটা জঙ্গলের সবাইকে জানাতে হবে।
এই কথা বলে টুনি টিয়া পাখির কাছ থেকে উড়ে সোজা চলে যায় ময়ূরের কাছে।
ময়ূর, আমাদের জঙ্গলে এক ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে, তুমি নিরাপদ স্থানে থেকো, ঝড় বৃষ্টির মধ্যে বাইরে বেরিও না যেন।
ঠিক আছে টুনি পাখি, তুমিও সাবধানে থেকো।
আচ্ছা ময়ূর, আমি এবার আসি, এবার আমাকে কাক ভাইয়ের কাছে যেতে হবে।
এই সমস্ত কিছু ঘটনা গাছের ডালে বসে শুনছিল এক ডাইনি।
বাহ, এই তো সুযোগ। ঝড় বৃষ্টিতে কত পাখি জন্তু জানোয়ার প্রাণ হারাবে, আর আমি মজা করে তাদের খাবো। কিন্তু এই টুনি পাখি যে সবাইকে সতর্ক করে দিচ্ছে, ওর কিছু একটা ব্যবস্থা আমাকে নিতেই হবে।
এই কথা বলে ডাইনি কাকের রূপ ধারণ করে। তারপর সে উড়ে টুনি পাখির কাছে যায়।
কি টুনি পাখি, তোমাকে দেখে তো বেশ চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে তোমার?
কাক ভাই, তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। মন দিয়ে শোনো, আমাদের এই সুন্দরবনের জঙ্গলে প্রবল ঝড় আছড়ে পড়তে চলেছে, তুমি সাবধানে থেকো।
ও আচ্ছা, এই কথা, তার জন্য তুমি এত চিন্তা করছো? তুমি আর চিন্তা করো না টুনি, এবার তুমি নিশ্চিন্তে বাসায় ফিরে যাও। এই খবরটা আমি জঙ্গলে বাকি পশু পাখির কাছে পৌঁছে দিচ্ছি।
এটা তো খুবই ভালো কথা, তুমি মনে করে জঙ্গলের সবাইকে এই খবরটা পৌঁছে দাও।
এরপর টুনি পাখি উড়ে তার বাসায় ফিরে যায়। এদিকে ডাইনির ছদ্মবেশী কাক খবরটি জঙ্গলের কাউকে বলে না। এরপর 2 দিন কেটে যায়। প্রকৃতি দেবীর পূর্বাভাস অনুযায়ী সুন্দরবনের জঙ্গলে শুরু হয় প্রবল ঝড়। আর নদীতে তখন দেখা যায় মণিমালা জলপরী তার পুত্র ও কন্যাকে নিয়ে পাড়ে এসে উপস্থিত।
মা নিনি, তুই একটু সহ্য কর মা, এই জঙ্গল নদী আমার যে অচেনা, আমি একটা ব্যবস্থা ঠিক করব।
মা, আমার খুব ব্যথা করছে, খুব লাগছে, একটা কিছু করো মা।
তখন সেই পথ ধরেই উড়ে যাচ্ছিল কাক।
বাবারে বাবা, কি জোর ঝড় হচ্ছে! তাড়াতাড়ি বাসায় ফিরতে না পারলে মহা বিপদ হবে। আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
ঠিক তখনই নদীতে সে দেখতে পায় কে একজন ব্যথায় কষ্টে কাঁদছে। তখন কাক নদীর পাড়ে তাদের কাছে এসে বসে।
কারা তোমরা? তোমাদের তো আগে কখনো আমাদের এই সুন্দরবনের জঙ্গলে দেখিনি।
আমার নাম মণিমালা জলপরী, এরা আমার পুত্র ও কন্যা। সমুদ্রে আমাদের হাঙর মাছ তাড়া করেছিল, কোনো রকমে প্রাণ বাঁচাতে এই নদী পথে চলে এসেছি।
তোমার মেয়ের কি হয়েছে? সে এমন কষ্ট পাচ্ছে কেন?
সাঁতার কেটে আসার সময় পাথরে ধাক্কা লেগে ওর লেজের কাছটা কেটে গেছে, তাই ও খুব ব্যথা পাচ্ছে। এখন আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না।
তোমরা প্রকৃতি দেবীর কাছে গেলে প্রকৃতি দেবী নিশ্চয়ই তোমার মেয়েকে সুস্থ করে দেবেন।
কিন্তু প্রকৃতি দেবী কোথায় থাকেন তা তো আমি জানি না, কিভাবে পৌঁছাবো তার কাছে? তখন কাক মনে মনে ভাবে এই ঝড়ে এক্ষুনি তার বাসায় ফিরে যাওয়া উচিত, না হলে তারও বিপদ হতে পারে। কিন্তু কাক,
এই নদীপথ ধরে তোমরা সোজা এগিয়ে চলো, আমি উড়ে যাচ্ছি। গাছের ডালে বসে আমি কা কা করে ডাকবো। যেখানে তোমরা আমার ডাক শুনতে পাবে সেখানেই দাঁড়িও।
কাকের কথা মতো জলপরীর পরিবার ডুব দিয়ে নদী পথে এগোতে থাকে। আর এদিকে কাক ঝড় বৃষ্টি উপেক্ষা করে উড়ে নদীর ধারে এক গাছের ডালে বসে। ওদিকে তখন ডাইনি,
কি মজা, কি মজা, কত জোরে ঝড় হচ্ছে! আমাকে আর কষ্ট করে শিকার করতে হবে না, খুব সহজেই আমি আমার পেট ভরাবো।
ঠিক তখনই গাছের ডাল থেকে শালিক পাখির বাসা ভেঙে পড়ে আর সাথে সাথেই ডাইনি ডিমগুলো খেতে থাকে। সেই সময় পাশের এক গুহা থেকে গর্জন করতে করতে বেরিয়ে আসে বাঘ।
ডাইনি, সেদিন তুমি কাকের ছদ্মবেশে টুনি পাখিকে মিথ্যে কথা বলেছিলে, যাতে তুমি ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া পশু পাখিদের সহজেই শিকার করতে পারো। আমি তা হতে দেব না। দাঁড়াও, আমি তোমাকে মজা দেখাচ্ছি।
তাই নাকি বাঘ মশাই?
বাঘ ডাইনির দিকে এগোতেই ডাইনি জাদু করে বাঘকে বশ করে ফেলে। তারপরেই ডাইনি বাঘের পিঠে চড়ে বসে। ওদিকে তখন গাছের ডালে বসে কাক কা কা করে ডাকতে থাকে, আর তার ডাক শুনে জল থেকে মাথা তোলে মণিমালা জলপরী ও তার পুত্র ও কন্যা।
জলপরি, প্রকৃতি দেবী এখানেই থাকেন, কিন্তু এখন তাকে দেখতে পাচ্ছি না। মনে হয় উনি ঝড়ের কারণে নিজের কক্ষে আছেন।
ঠিক তখনই বাঘের গর্জন শোনা যায়। দেখা যায় যে ডাইনি বাঘের পিঠে চড়ে সেই দিকেই আসছে।
একে বাঘের পিঠে ওই দুষ্টু ডাইনি!
ডাইনি সেখানে এসে বাঘের পিঠ থেকে নেমে বলে,
বাহ বাহ বাহ, নদীতে দেখছি জল পড়ে, আজ তো মহাভোজ হবে।
এই কথা বলে ডাইনি হাত বাড়িয়ে জলপরীর কন্যা নিনিকে ধরতে যায়। এই দেখে কাক জোরে জোরে প্রকৃতি দেবীকে ডাকতে থাকে। ডাক শুনে প্রকৃতি দেবী সেখানে প্রকট হন।
এক্ষুনি থামো ডাইনি, না হলে আমি তোমাকে শাস্তি দেব।
আমি তোমাকে ভয় পাই না প্রকৃতি দেবী, আমার শক্তির কাছে আজ তুমি পরাজিত হবে।
ডাইনি মুখ থেকে আগুন বের করে প্রকৃতি দেবীকে আক্রমণ করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে বাঘ প্রকাণ্ড গর্জন করে ডাইনির হাতে কামড় দেয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, এই বাঘ ছাড় আমাকে, ওরে বাবা রে।
ডাইনি কোনো রকমে বাঘের মুখ থেকে হাত ছাড়িয়ে কাকের ছদ্মবেশে সেখান থেকে উড়ে পালায়। এরপর ধীরে ধীরে ঝড় থেমে যায়। তখন কাক জলপরীর কথা প্রকৃতি দেবীকে খুলে বলে, হে প্রকৃতি দেবী, আমার কন্যা নিনি খুবই আহত, আমার কন্যাকে আপনি সুস্থ করে দিন। এরপর প্রকৃতি দেবী জাদু করে জলপরীর কন্যাকে সুস্থ করে দেয়। আপনাদের এই সুন্দরবনের নদীতে আমি যদি আপনাদের সাথে কিছুদিন কাটাই তাহলে কি কোনো অসুবিধে হবে?
কোনো অসুবিধা নেই মণিমালা জলপরী, তোমার যতদিন ইচ্ছা আমাদের এই সুন্দরবনের নদীতে তুমি থাকতে পারো।
ততক্ষণে তিনজনে মিলে জাল টেনে পদ্মকুমারীকে পুকুর পাড়ে তুলে আনে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে বধিব আমি তোমারও পরাণ।
ওম হ্রিম ক্রিম ছটফট, যাদের আমি আহ্বান করেছি তারা বেরিয়ে আয় চটপট। ওম হ্রিম ক্রিম ছটফট, আয় আয় বেরিয়ে আয় চটপট।
এই মন্ত্র পাঠ করে যজ্ঞের আগুনে আহুতি দিতেই নরকের সামনে প্রকট হয় ভয়ঙ্কর চেহারার ডাইনি, পেতনি আর শাকচুন্নি।
নরকে, তুমি আমাদের এখানে এইভাবে ডাকলে কেন? বলো, আমরা তোমার কি উপকার করতে পারি?
তোদের আমি এখানে ডেকেছি এক বিশেষ উদ্দেশ্যে। তোরা এখান থেকে বেরিয়ে রাজার মহলের পিছনের পদ্মপুকুরে যাবি। রাজা সেখানেই তার অদ্ভুত কন্যা পদ্মকুমারীকে লুকিয়ে রেখেছে। তোরা তাকে সেখান থেকে তুলে টেনে হিঁচড়ে আমার গুহায় নিয়ে আসবি। তাকে দিয়েই আমি আমার বহু বছরের সাধনায় সিদ্ধি লাভ করব। আর যদি না পারিস তাহলে মনে রাখবি, এই যজ্ঞের আগুনেই আমি তোদের তিন অতৃপ্ত আত্মাকে আবারও ভস্ম করে দেব।
নরকীর কথা মতো তারা তিনজনে গুহার বাইরে বেরিয়ে আসে আর সোজা চলে যায় রাজমহলের পিছনে সেই পদ্মপুকুরে। আর সেখানে গিয়ে
নরকে মনে হয় আমাদের এই পুকুরের কথাই বলেছিল। চল চল, আর দেরি না করে চটপট এই পুকুরে জালটা ফেলে ওই পদ্মকুমারীকে তুলে আনি।
এই কথা বলেই শাকচুন্নি জাদু করে একটি জাল নিয়ে আসে আর সেই জাল পুকুরে ফেলে। আর কিছুক্ষণ পর জাল টেনে তুলে দেখে,
ও বাবা, কোথায় পদ্মকুমারী? এ তো খালি কটা পুঁটি মাছ উঠেছে। অফ, একবার জাল ফেললেই কি ওই ধূর্ত পদ্মকুমারী উঠে আসবে নাকি? তুই আর একবার ভালো করে জালটা পুকুরে ফেল।
শাকচুন্নি দ্বিতীয়বার পুকুরে জাল ফেলে আর কিছুক্ষণ পরে জাল টেনে তুলে আনতেই সে দেখতে পায়,
ও মামা, এই যে দেখছি একটা লাল কাঁকড়া। আমি কতদিন পুকুরের টাটকা মাছ, গুগলি, কাঁকড়া এসব খাইনি। আজ আমি মন ভরে এই কাঁকড়াটাকে খাবো।
পদ্মকুমারীকে ধরার কথা ভুলে গিয়ে শাকচুন্নি লোভের বশে ওই লাল কাঁকড়াটিকে খেতে যায় আর সাথে সাথেই কাঁকড়াটি শাকচুন্নির হাতে কামড় বসায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, এই কাঁকড়া কামড়ে আমার হাত ছিঁড়ে ফেললো গো। ও!
সাথে সাথেই শাকচুন্নি জোরে হাত নাড়তেই কাঁকড়াটি ছিটকে পুকুরের জলে চলে যায়। ঠিক তখনই পিছন থেকে কিসের যেন একটা শব্দ শুনতে পাওয়া যায়।
ওরে চুপ কর, চুপ কর, দেখ তোর চিৎকার শুনে নিশ্চয়ই কেউ এদিকে আসছে। বেশি লোভ করলে এমনটাই হয়। চল এখন পালাই এখান থেকে, পরে এসে পদ্মকুমারীকে ধরে নিয়ে যাব।
এই কথা বলে তারা তিনজনে সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দিন সকাল হতেই রাজা যখন পদ্মপুকুরে তার একমাত্র কন্যা পদ্মকুমারীর সাথে দেখা করতে আসে,
জানেন পিতা, কাল রাতে নিশ্চয়ই এই পুকুরে কেউ মাছ চুরি করতে এসেছিল আর বারবার পুকুরে জাল ফেলছিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম আর কোনো রকমে সেই জাল থেকে নিজেকে বাঁচাই।
এই পুকুরে এসে জাল ফেলেছিল, কিন্তু এই দিকে তো কারো আসার কথা নয়, কারণ মহলের পিছনে আমার কড়া পাহারা বসানো আছে। তাদের চোখ এড়িয়ে এদিকে আসা কারো পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ পিতা, আমি সত্যি বলছি, আমি ফিসফিস করে তাদের কথা বলার আওয়াজ শুনতে পেয়েছি।
ও কিছু না, ও তোমার মনের ভুল মা, তুমি একদম ভয় পেও না, আমি তোমার কিচ্ছু হতে দেব না।
এই কথা বলেই রাজা পদ্মকুমারীর মাথায় হাত বোলায়। তবে রাজা পদ্মকুমারীর বলা কথাগুলো একেবারে ফেলে দিতেও পারে না। সে মহলে ফিরে গিয়ে এক প্রহরীকে ডেকে বলে,
শম্ভু, আজ থেকে তুই প্রত্যেক দিন রাতে আমার মহলের পিছনের পদ্ম পুকুরে পাহারা দিবি। ওই পুকুরে অনেক মাছ রয়েছে, আমি মাছ চুরি হয়ে যাওয়ার খবর পাচ্ছি, তাই তুই সারা রাত জেগে ভালো করে পাহারা দিবি, আর কাউকে আসতে দেখলেই সোজা এসে আমাকে খবর দিবি।
রাজার আদেশ মতো সেদিন রাতে প্রহরী পুকুর পাড়ে বসে পাহারা দিচ্ছিল, আর ডাইনি, পেতনি ও শাকচুন্নি উড়ে উড়ে সেখানে এসে প্রহরীকে দেখে বলে,
ও বাবা, রাজা আবার পদ্ম পুকুরে পাহারাদার বসিয়েছে দেখছি। সব হয়েছে এই শাকচুন্নিটার জন্য। কাল নিশ্চয়ই ওর চিৎকার কেউ শুনতে পেয়ে গেছিল। অমনি সব দোষ আমার, তাই না? আর কাকড়াটা যে আমার হাতে কামড়ে দিল তার বেলা। তোরা চুপ কর তো, চল গিয়ে আগে ওই বেটাকে মজা দেখাই।
এরপর তারা তিনজন উড়ে গিয়ে পদ্মপুকুরের পাশের গাছটিতে বসে, আর তারপর তিনজন মিলে,
মানুষের গন্ধ পাও,
ওরে বাবারে, এ আমি কাদের গলা শুনতে পাচ্ছি? আর আওয়াজটা কোন দিক থেকে আসছে?
এই কথা বলেই শম্ভু যখন এদিক ওদিক তাকাতে থাকে তখন তার সামনে ঝপ করে ঝাঁপ মারে ডাইনি, পেতনি আর শাকচুন্নি। তাদের তিনজনের এই ভয়ঙ্কর রূপ দেখে
ওরে বাপরে, ভূত!
শম্ভু অজ্ঞান হয়ে পুকুর পাড়ে পড়ে যায়। তারপর পেতনি তার পা ধরে টেনে তাকে পুকুরের পাশ থেকে সরিয়ে দেয়।
নে, এবার পুকুরে জালটা ফেলে ওই পদ্মকুমারীকে তুলে নিয়ে আয়।
ডাইনির কথা মতো শাকচুন্নি পুকুরে জাল ফেলে। তারপর জাল টেনে তুলে দেখে জালে কয়েকটা পুঁটি মাছ আর পুকুরের নোংরা ছাড়া কিছুই নেই।
ধুর ধুর, এ তো কয়েকটা পুঁটি ছাড়া আর কিছুই উঠছে না।
এই কথা বলে সে আবার জাল ফেলে, আর প্রতিবারই পদ্মকুমারী নিজেকে বাঁচাতে জাল এড়িয়ে পুকুরের এক এক প্রান্তে গিয়ে লুকিয়ে পড়ে।
দাঁড়া, এইভাবে হবে না, আমাকে আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে হবে।
তারপর ডাইনি তার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পায় পদ্মকুমারী জাল এড়িয়ে এদিক ওদিক লুকিয়ে পড়ছে।
আচ্ছা, এই ব্যাপার। শোন, এইভাবে জাল ফেলে হবে না, আমাদের তিনজনকে পুকুরে নেমে জালটা পুকুরের তিন দিক থেকে টানা দিতে হবে।
এরপর তারা তিনজনে মিলে জালটা পুকুরে ফেলে। তারপর জলে নেমে জালটা তিনজনে তিন দিক থেকে টানতে শুরু করে। ইতিমধ্যে শম্ভুর জ্ঞান ফিরে আসে আর সে সেখান থেকে কোনো রকমে পালিয়ে রাজাকে গিয়ে সব কথা খুলে বলে।
রাজপুরোহিত মশাই, আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। আপনি এক্ষুনি আমার সাথে চলুন।
ততক্ষণে তিনজনে মিলে জাল টেনে পদ্মকুমারীকে পুকুর পাড়ে তুলে আনে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে বধিব আমি তোমারও পরাণ। <laughs> খুব চালাকি করছিলিস তাই না? জাল থেকে এদিকে ওদিকে পালাচ্ছিলিস। এই চল, এটাকে নিয়ে গিয়ে নরকীকে দিয়ে আসি। আরে দাঁড়া না, এখনো অনেক সময় আছে। ততক্ষণে পদ্মকুমারীর সাথে সাথে জালে যে মাছগুলো উঠেছে সেগুলো আমরা ভাগাভাগি করে খেয়ে নি। ভোর হওয়ার আগে নরকীকে দিয়ে এলেই তো হবে।
এই কথা বলে তারা তিনজন মিলে বসে জালে ওঠা মাছ ভাগাভাগি করে খেতে থাকে। এদিকে পদ্মকুমারী খুব কাঁদতে থাকে। ঠিক তখনই পুকুর থেকে উঠে আসে লাল কাঁকড়ার দল। তারপর তারা পদ্মকুমারীকে বলে,
কেঁদো না বন্ধু, দেখো আমরা এসেছি। জলে থাকার সময় তুমি আমাদের অনেক উপকার করেছো, আমাদের অনেক বিপদে তুমি সাহায্য করেছো, আর আজ তোমার বিপদের দিনে আমরা তোমাকে বাঁচাবো না? তুমি কোনো চিন্তা করো না, আমরা এক্ষুনি তোমার জাল কেটে দিচ্ছি।
এই কথা বলে লাল কাঁকড়ার দল পদ্মকুমারীর জাল কাটতে শুরু করে। তখন শাকচুন্নি, পেতনি আর ডাইনি মিলে মাছ খেতে ব্যস্ত। ইতিমধ্যে সেখানে রাজা আর রাজপুরোহিত চলে আসে।
তোদের এত সাহস, তোরা এখানে এসেছিস পদ্মকুমারীকে নিয়ে যেতে? আমার এই মন্ত্রপুত জল ছুঁড়ে তোদের এক্ষুনি ভস্ম করে দেব।
এই কথা বলেই রাজপুরোহিত ডাইনি, পেতনি আর শাকচুন্নির গায়ে মন্ত্রপুত জল ছুড়ে দেয়, আর সাথে সাথেই তারা তিনজনেই জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তখনই পদ্মকুমারীও জাল থেকে বেরিয়ে আসে আর তাকে দেখে তার পিতা আনন্দে জড়িয়ে ধরে।
তোর কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, ভয় পাস না তুই। আমি বেঁচে থাকতে আমার কাছ থেকে তোকে কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারবে না।
আজকের লাকি ড্রয়ে নির্বাচিত সেরা কমেন্ট ও দর্শকদের নামগুলি হল শিবম, রুমি, রিমি, জুবায়ের, প্রীতি, রকিবুল, রকি, রূপালী, তমন্না, কিয়া, তহমিনা, রুকসা, মফিজুল, শাহিনা, রূপা। আপনারও নাম ও সবথেকে সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে থাকতে পারে, তাই আমাদের চ্যানেল জলপরি কার্টুন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর স্ক্রিনের উপরে আসা এই ভিডিওতে ক্লিক করে পরবর্তী ভিডিওটি দেখুন। আপনার নামটাও পরবর্তী ভিডিওতে কমেন্টে জানান। কি ভাবছেন? ভিডিওটি ক্লিক করে তাড়াতাড়ি দেখুন।